এবার এই নতুন ধারাবাহিকটিকে একেবারে প্রাইম স্লটে দেওয়া হলো। রাত 8:30 স্লটে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। ইতিমধ্যেই তো আমরা জানতে পেরে গেছি যে স্টার জলসা এবং জি বাংলায় বেশ কিছু নতুন ধারাবাহিক আসতে চলেছে। তার মধ্যে দুটি নতুন ধারাবাহিকের প্রথম ঝলক আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। স্টার জলসায় আসতে চলেছে সোলাঙ্কি গৌরবের নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। ওদিকে জি বাংলায় আসতে চলেছে pallavi sharma এবং বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। এছাড়াও জি বাংলা এবং স্টার জলসায় আরও বেশ কিছু নতুন ধারাবাহিক আসতে চলেছে। সাথে সান বাংলাতেও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী arunima হালদার, যাকে আপনারা স্টার জলসার আয় তবে সহচরী এবং জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখেছেন। সেই arunima হালদারেরই নতুন ধারাবাহিক সোহাগে আদরে আগামী 17ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে। আগামী 17ই নভেম্বর থেকে প্রতিদিন রাত 8:30 স্লটে দেখা যাবে নতুন ধারাবাহিক সোহাগে আদরে। তাহলে সান বাংলায় arunima হালদারের এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না।